হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো অসহায় কে? নবীজি একদিন সাহাবাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো অসহায় কে? অসহায়। সাহাবারা বলতে লাগলো, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আরে আমাদের মধ্যে তো অসহায় ওই লোকটা যার টাকা পয়সা নাই, যার ব্যাংক ব্যালেন্স নাই, যার থাকার ঘর নাই, চলার গাড়ি নাই, সে অসহায়। আমরাও তো এটাকেই মনে করি অসহায়। নবীজি বলে না, সে অসহায় না। তাহলে অসহায় কে? রসুল বলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের সবচাইতে বড় অসহায় হচ্ছে ওই লোকটা যে হাসরের ময়দানে অনেক নামাজের সওয়াব নিয়ে দাঁড়াবে, অনেক রোজার সওয়াব নিয়ে দাঁড়াবে, অনেক ইবাদত নিয়ে দাঁড়াবে, কিন্তু দাঁড়ায় দেখবে ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা, কিছু মানুষ তার বিরুদ্ধে আইসা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই হাজী সাহেব, এই নামাজি, এই আলেম, এই বিত্তশালী, সে অনেক দান করছে ঠিক আছে, অনেক এলেম শিখছে ঠিক আছে, অনেক বড় আলেম ছিল, মানুষ তারে দেখে বাহবা দিত ঠিক আছে, কিন্তু এই লোকটা দুনিয়াতে আমারে গালি দিছে, গালি, তার এই জবানটা দিয়ে আমারে কষ্ট দিছে, আমার উপরে মিথ্যা তুহমত দিয়েছে, আমি কখনো কোনো জিনার কাজ করি নাই, আমি কখনো কোনো অন্যায় করি নাই, সে কোর্টে দাঁড়ায় দাঁড়ায় আমাকে মিথ্যা সাক্ষ্য দিয়ে বছরের পর বছর জেলখানায় ঢুকায় রাখছে। এর বিচার করেন, এই নামাজের বিচার করেন, তাকে শাস্তির আওতায় আনেন। তো আল্লাহর রসুল বলেন, আল্লাহ বলবে ঠিক আছে তো, ফায়ু'তা হাযা মিন হাসানাতি ওয়া হাযা মিন হাসানাতি, এই নামাজির নামাজগুলো এবার সে যাদেরকে জবানের দ্বারা কষ্ট দিয়েছিল এদেরকে দিয়ে দেওয়া হবে। যাও দিতে থাকো, দিতে থাকো। নবীজি বলে দিতেই থাকতো। ফাইন ফানিয়াত হাসানাতু ক্বাবলা আন ইউকদা মা আলাই, সে যতগুলো মানুষকে গালি দিয়েছে সব মানুষকে যদি তার নেক দেওয়ার পরেও দেখা যায় আরো অনেক মানুষ মামলা নিয়ে দাঁড়ায় আছে, নবীজি বলে এবার সে যাদেরকে গালি দিয়েছিল তাদের গুনাহগুলো তার কাঁধে ঢেলে দেওয়া হবে। চিন্তা করেন তো কি ভাই, শুধুমাত্র এই জিহ্বাটা যা করছে, এই জিহ্বাটা সব শেষ করে দিছে, এই জিহ্বাটা সব শেষ করে দিছে, সবগুলো গুনাহ এবার তার কাঁধে আসবে। সুম্মা তুরিহা ফিন নার, রাসূল বলেন এই নামাজিকে এবার উল্টো মুখ করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এর চাইতে বড় হতভাগা, এর চাইতে বড় অসহায় আর কেউ হবে না।
এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ-দাওয়া, ওই কিতাবের মধ্যে লেখেন, ইন্নাল আবদ লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাত আমসালিল জিবাল। পৃথিবীর অনেক মানুষ হাসরের ময়দানে বড় বড় পাহাড় সমপরিমাণ নেক আমল নিয়ে দাঁড়াবে, দাঁড়ায় দেখবে ফায়াজিদু লিসানাহু কদ হাদামাহা, তার একটা মাত্র জিহ্বা তার সবগুলো ইবাদতকে ধ্বংস করে দিছে। একটা মাত্র জিহ্বা পাহাড় সমপরিমাণ ইবাদতকে ধ্বংস করে দিছে, সব চূর্ণ বিচূর্ণ করে দিছে। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা বলেন, ওয়া ইন্নাল আবদ, আবার কিছু বান্দা হাসরের ময়দানে দাঁড়াবে, দাঁড়িয়ে দেখবে তার গুনাহ পাহাড় সমপরিমাণ, কিন্তু ফায়াজিদু লিসানাহু কাদ হাদামাহা মিন কাসরাতি যিকরিল্লাহ, এই একটা মাত্র জিহ্বা দিয়ে আল্লাহর নামের জিকির যে যে করেছে, এই জিকির তার সবগুলো গুনাহকে ধ্বংস করে নেক দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। এই একটা মাত্র জিহ্বা। এই জন্য জিহ্বার ব্যাপারে খুব সতর্ক সাহাবা ইকরাম খুব সতর্ক ছিলেন। সাহাবাদের মধ্যে সবচাইতে দামি সাহাবা, সবচাইতে আফকাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সফা পাহাড়ে উঠছে। সফা পাহাড়ে সহিহ আত-তারগীবের মধ্যে আলবানী রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে আসছেন, আন্নাহু ইরতাকা সফা, সফা পাহাড়ে ওইটা ফাআখাযা বিলিসানি, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো সাহাবী নিজের জিহ্বাটা টানতেছে, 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 আর বলে, এ লিসান, এই জিহ্বা, কুল খায়রা, বেটা যদি পারস ভালো কথা বল, ওয়াসকুত আন শাররিন তাসলাম, ভালো কথা বলতে না পারলে কমসে কম খারাপ কথা বলা থেকে চুপ থাক, এটা তোর জন্য নিরাপদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ চিনেন তিনি কে? এত বড় একজন সাহাবী, আল্লাহু আকবার। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, মা নাযালাত আয়াতুন ফি কিতাবিল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হুয়া আনা আ'লাম ফীমা নাযালাত ওয়া আইনা নাযালাত। আল্লাহর কসম, আল্লাহর কোরআনের সবগুলো আয়াত কখন কোথায় কিভাবে নাজিল করা হয়েছে সব আমি আব্দুল্লাহর মুখস্থ আছে। এত বড় সাহাবী, কিন্তু লোকটা কিন্তু দেখতে খুব ছোট ছিল। এই আপনারা যারা বসছেন আসন পেতে, যারা আরাম করে বসছেন, আরবের মানুষগুলো এইভাবে বসলে যতটুকু উঁচু দেখায়, এই সাহাবী এতটুকু উঁচু ছিল। ছোট মানুষ, ছোট, অনেক সময় খাটো মানুষ থাকে না, বয়স কিন্তু খাটো মানুষ এরকম ছিলেন। পাগুলো ছিল একদম চিকন। আল আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব 237 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদরে বললেন, আব্দুল্লাহ, ওই গাছ থেকে আমার জন্য একটা মেসওয়াকের ঢাল নিয়ে আসো। উনি রসুলের মেসওয়াক সাথে রাখতেন, নবীজির বালিশ সাথে রাখতেন। উনি গাছে উঠছে, বাতাসে ওনার ইজার ছিল, চাদর, এটা নড়তেছে। সাহাবারা ওনার চিকন পা দেখে দেখে হাসতেছে। রসুলের চোখে চলে আসছে। নবীজি বললেন, তোমরা কেন হাসো? সাহাবারা বলে, ওগো আল্লাহর রসুল, দেখেন না পাটা কত চিকন।
আল্লাহর রসুল তখন একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন। নবীজি বলেছিলেন, শোনো, লা রিজলু আব্দুল্লাহ ইবনে মাসউদ আসকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন উহুদ। আমার এই আব্দুল্লাহর একটা চিকন পায়ের ওজন হাসরের ময়দানে মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে। এমন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, রসুলের পরে, আল্লাহর নবীর পরে সবচাইতে সর্ব উচ্চ কণ্ঠে কাফেরদের সামনে মক্কার জমিনে নবীর পরে যিনি সর্বপ্রথম উচ্চ কণ্ঠে আল্লাহর কোরআন তিলাওয়াত করেছিলেন তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ। যখন কোরআন তেলাওয়াত করাটা প্রাণ নাশের আশঙ্কা হতো, কাফেররা মেরে ফেলতো, ওই সময়ও কাফেরদের সামনে উচ্চ কণ্ঠে কোরআন তেলাওয়াত করেছিলেন এই সাহাবী। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ লিখেন, আউয়ালু মান জাহারা বিল কোরআন বিমাক্কা বা'দা রাসূলিল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ। সর্বশেষ ওনার একটা মানাকিব শোনেন। রসুলের মতো স্বভাব চরিত্র, নবীজির মতো চলন, নবীজির মতো হাঁটা, রসুলের মতো নামাজ। এই ক্ষেত্রে হযরত হুযাইফাকে প্রশ্ন করলেন অনেক তাবিরা যে নবীর মতো চলাফেরা, নবীর মতো স্বভাব চরিত্র সাহাবাদের মধ্যে কে ছিল? হযরত হুযাইফা বলে, আমার জানা মতে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিল। চিন্তা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলের ঘরে এমনভাবে চলাফেরা করতেন, এমনভাবে আসা যাওয়া করতেন, সাহাবারা মনে করতেন নবীজির ছেলে। আরে সুবহানাল্লাহ বলবেন না? আবু মুসা আশআরী বলেন, আমরা আশার গোত্র থেকে আসছি, মদিনায় মসজিদে নববীতে থাকতাম, এই সাহাবীরে দেখতাম হুট করে নবীর ঘরে যায়, আবার বাইরে, আবার যায়, আবার বের, আমরা মনে করতাম নবীজির ছেলে বুঝি। আচ্ছা, এবার এই সাহাবীর দাম কেমন বলেন? আরে বলেন না কেমন? বুঝেন নাই আপনারা? এই সাহাবীর দাম কেমন? তে উনি কেন সফা পাহাড়ে ওইটা নিজের জিহ্বা টানে? কি মিয়া, কারণটা কি? কি ভাই, কারণটা কি? এত বড় দামি সাহাবী, উনি সফা পাহাড়ে ওইটা নিজের জিহ্বা এমন ভাবে টান শুরু করছে, পাহাড়ের নিচ থেকে সাহাবারা বলে, আপনি কেন জিহ্বা টানেন, আপনি না জান্নাতি সাহাবী? উনি জিহ্বা টানে, জিহ্বা তাই না ছিঁড়ে ফেলতেছে। এই ইয়া লিসান, এই জিহ্বা, কুল খায়রা, বেটা ভালো কথা বলবি, তাগনাম, এটা তোর জন্য গনিমত। ওয়াসকুত আন শাররিন তাসলাম, যদি ভালো কথা বলতে না পারস তো কমসে কম অযথা কথা বলা থেকে চুপ থাকবি, এটা তোর জন্য নিরাপদ। উনি এই সাহাবী শুধু নিজে নিজের জিহ্বা টানে নাই, পাহাড় থেকে নামছে, ঘরে গেছে, গিয়ে বলে আব্দুর রহমান কোথায়? ছেলেরা রাখছে, বসাইছে। আউসা ইবনাহু আব্দুর রহমান, আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ, উনার ছেলে আব্দুর রহমান রে বলে, সন্তান, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমার ওসিয়ত করছি তুমি আল্লাহর তাকওয়া অর্জন করো। ওয়া আমসিক আলাইকা লিসানাক, আর সন্তান নিজের জবানটাকে নিয়ন্ত্রণে রাখো।